মানে নির্বাচনটা করে ক্ষমতায় যেতে পারলেই মনে হয় সব সামাল দিয়ে ফেলবে। আর শেখ হাসিনার মতো একশো বা ক্ষমতা টোটাল বাংলাদেশের প্রজাতন্ত্রের সমস্ত কর্মকর্তা কর্মচারী সে যেভাবে দমায় রেখে ডোমিনেট করে টিকতে পারে নাই। বাংলাদেশে আর দ্বিতীয় কোনো শক্তি নাই যে এই প্রক্রিয়া যেগুলো আমি বললাম এগুলো শুদ্ধ না করে যায় ছয় মাস এক বছর টিকবে কিনা আমার সন্দেহ আছে। এবং প্রত্যেকে ভায়োলেশন অফ কনস্টিটিউশনে পড়বেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, শুরুতে একটা কিঞ্চিত একটা ভিডিও অংশ আপনারা দেখছেন, রাজ্জাক ভাইয়ের একটা কথা। তিনি বললেন, শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে শাসন করছে, সব সেক্টরই তার লোকজন বসায়া তিনি যে একক আধিপত্য বিস্তারের যে চেষ্টা করছে তিনি সফল হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে নাই। এত বড় ফ্যাসিস্ট কি বাংলাদেশে আর কেউ হতে পারবে? যদি পারে, শেখ হাসিনার মতো হতে পারবে না। তার মানে তাদের ক্ষমতায় থাকার কোনো চান্সই নেই যদি উলট পালট করে। এই কথার সাথে আপনারা কারা কারা একমত একটু কমেন্ট করে জানায়েন। আজকের ভিডিওটি যারা দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ করব, আজকে ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করব। ভারতেই শেখ হাসিনার উত্থান এবং ভারতেই শেখ হাসিনার পতন, এই ব্যাপারটা আমি আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করব। সুন্দর একটা প্রতিবেদন, অনুরোধ করব আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, অনেক অজানা কিছু জানবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আমরা সেই প্রতিবেদনে যাওয়ার আগে একটা পিকচার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লোকটারে কি চিনেন? দেখেন তো, একটু মনোযোগ দিয়ে দেখেন ভালো করে, এই লোকটারে চিনেন? আচ্ছা, যদি চিনে থাকেন একটু কমেন্টে লেখেন। ইনি হচ্ছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মাশাল্লাহ, চেহারার ভিতরে শুধু কি ভাসতেছে এটা কইতাম না। ক্ষমতায় থাকলে গুনাহ এ পরিমাণ করছে, চেহারার হালতটা হয়েছে কি, এই অবস্থায় যদি মৃত্যু হয় আল্লাহর কাছে তারা মাপও চায় না। এদের চেহারার অবস্থা দেখলে বোঝা যায়। হাসিনারে দেখলে খুব ভালো লাগতো, কিন্তু হাসিনা আপাতত ভিডিও কলে আসে না। তো যাই হোক, এটা একটু বললাম যে গুনাহ থেকে যেন বাইচে থাকেন। মানুষের ধন সম্পদ লুটপাট করে খাওয়া, প্রতিবেশীদের সাথে খারাপ করা, দুনিয়া কয়দিন, হায়াত কয়দিন। যাই হোক, এখানে আমি ওয়াজ করতেছি না, প্রতিবেদনে যাব। একটা ভিডিও চিত্র আপনাদেরকে আগে প্রথমে দেখাবো। আমাদের রাজ্জাক ভাই, আমাদের মনে অনেক প্রশ্ন, Dr Yunus শেখ হাসিনারে ফিরাতে পারবে কিনা, বিএনপি পারবে কিনা, এটা নিয়ে খুবই সুন্দর একটা দেড় দুই মিনিটের একটা ভিডিও আছে রাজ্জাক ভাইয়ের, সেই কথাগুলো একটু শুনবেন। তারপরে আমি যে কথাগুলো বলবো খুবই ইন্টারেস্টিং, সেটাও একটু শুনবেন। যদি রাজ্জাক ভাইয়ের কথা শুনতে মন না চায়, টাইনা দিয়ে আমার কথাগুলো শুনেন, গুরুত্বপূর্ণ আপডেট দিব, বুঝছেন? আগে রাজ্জাক ভাইয়ের কথাটা শুনে আসি, কি বলে
যিনি নাকি দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, সামনে আরো বড় দণ্ড পাইতেন, আজকে তিনি বিচার করতেছেন, এটা তো তার কাছে গ্রহণযোগ্য হতে পারে না।
শুনেন,
সুতরাং এই পতিত যে শক্তিটা এবং এই শক্তির পিছনে কোন শক্তি আছে সে তারাও তাকে পছন্দ করেন কিনা ফেব্রুয়ারি পর্যন্ত, that is also very important.
শুনেন,
ষোলো সতেরো মাস যেহেতু সে ওখানে রয়েছে, তাকে আপনি আর ফেরত আনতে পারবেন বলে আমি ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি না। এটার কারণ হচ্ছে এই যে সে হলো ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন তার কাছে, সে একটা অথরিটি।
মনোযোগ দিয়ে শুনেন কি বলে।
সে ওখান থেকে অন্য যে কোনো যায়, তৃতীয় কোনো জায়গায় যদি চলে যায়, ওখানে বসে উনি যা বলবেন সে কিন্তু অথরিটি। সুতরাং এই অথরিটি যদি উনি বাইরে গিয়ে হন, তাতে কেঁচো খুঁড়তে সাপ বেরোয় যেতে পারে অনেকের জন্যই, কাজে তার জন্য ওই গন্তব্যটাই ভালো, ওই গন্তব্যটাই তার জন্য ভালো। সুতরাং আমি আমি আশা করি না বা বিশ্বাসও করি না যে শেখ হাসিনা এখানে আসবে, আইসা তারপরে আপিল ফেস করবে, এটা আমি ব্যক্তিগতভাবে আমি আমি বিশ্বাস করি না।
কি বলে
আর এখন আসতে পারেন যে এখন আমরা কিন্তু অলরেডি নির্বাচনের জন্য তৈরি হয়ে গেছি, নির্বাচন করব, এই সাংবিধানিক জটিলতা যা কিছু থাকুক না কেন সেটা আলাপ বাদ বহু হয়েছে।
শুনেন,
এখন আপনি নির্বাচন করতে যাইতেছেন, এখন ইউনূস সাহেবের অপসারণের দুইটা পথ, একটা হলো নির্বাচনের মাধ্যমে, আরেকটা হলো যদি স্বেচ্ছায় চলে যান।
শুনেন,
এখন যেহেতু নির্বাচনের ট্রেন দিন দিন তারিখ মোটামুটি হয়েছে, তফসিল না হইলেও সেই মোতাবেক যদি নির্বাচন হয় তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত ইউনূস সাহেব আছেন।
মনোযোগ দিয়ে শুনেন কি বলে। বাপরে,
এখন আওয়ামী লীগ যে পতিত শক্তিটা, তারা তারা নিশ্চিত, পরিবার যে আর আসতেছে না তারা নিশ্চিত।
কত সত্য।
সুতরাং তাদের কাছে ডিস্ট্রাকশনটা হলো মেইন কাজ, ডিস্ট্রাকটিভ ওয়ার্কটাই তাদের কাছে মেইন কাজ। এবং ইউনূস সাহেব ফেব্রুয়ারি পর্যন্ত থাকাটা গ্রহণ তারা পছন্দ করেন কিনা, that is also important. কারণ ইউনূস সাহেব তো অনেকগুলো জটিলতা তৈরি হয়েছে ইউনূস সাহেব আসায়।
কি বলে
ইউনূস সাহেব তো শেখ হাসিনাকে সরানোর পর সেই তো বসছে, যার জন্য যিনি নাকি দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন সামনে আরো বড় দণ্ড পাইতেন, আজকে তিনি বিচার করতেছেন, এটা তো তার কাছে গ্রহণযোগ্য হতে পারে না।
শুনেন, শুনেন,
সুতরাং এই পতিত যে শক্তিটা এবং এই শক্তির পিছনে কোন শক্তি আছে সে তারাও তাকে পছন্দ করেন কিনা ফেব্রুয়ারি পর্যন্ত, that is also very important.
মনোযোগ দিয়ে শুনেন কি বলে।
যদি এই ফেব্রুয়ারি পর্যন্ত তাকে মেনে নিতে পারেন তাহলে আপনি একটা ইলেকশনের মধ্যে আমরা যেতে পারি বলে মনে হয়। আর যদি তাকে মেনে না নেয় পতিত শক্তি, তাইলে পরে আপনার এর যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তবে সেটা যে আওয়ামী লীগ ঘটাবে, আওয়ামী লীগের লোকজন, আমার কাছে সেটা মনে হয়।
এই কথাটা যদি আমি বলতাম যে Dr Yunus বা কোনো সরকারি শেখ হাসিনারে আনতে পারবে না বা সে আসবে না, এটা হয়তো বেশি জোরালো মনে হতো না, কিন্তু তারা তো রাজনৈতিক বিশ্লেষক, তাদের মুখ থেকে শুনলে আসলে বিশ্বাস হয়। তো এই জন্য তার মুখ থেকে একটু শুনাইয়া দিলাম বাস্তবতা বিষয়গুলো। এবার আসেন যেটা আলোচনার বিষয়, আপনাদেরকে অনেকক্ষণ যাবত রাখছি। এই এই প্রতিবেদনটা অনেক ইন্টারেস্টিং। আমার দেশ পত্রিকা প্রতিবেদন করছে যে ভারতে উত্থান, ভারতেই পতন হাসিনার। এখানে তার জীবন বৃত্তান্ত তুলে ধরা হয়েছে। আজকে আমরা তার জীবন বৃত্তান্ত একটু একটু পড়ে শোনাবো, আপনারা শুনবেন আশা করছি। ফ্যাসিস্ট শেখ হাসিনার জীবনের গুরুত্বপূর্ণ তারিখ হলো সতেরোই নভেম্বর উনিশশো আটষট্টি সালের এই দিনে তিনি পরমাণু বিজ্ঞানী ডাক্তার ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং এই দিনেই কিন্তু তার ফাঁসির রায় কার্যকর করা হলো সতেরো তারিখ। আটান্নতম বিবাহ বার্ষিকীর দিনেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেন। শুধু তাই না, তিনি উনিশশো একাশি সালে ভারতের দিল্লি বসেই আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি দিল্লি থেকে ওই বছর সতেরোই মে বাংলাদেশে আসলে ফিরে আসেন। একসময় গৃহবধূ শেখ হাসিনা দিল্লিতে বসেই আওয়ামী লীগের রাজনীতি শুরু হয় এবং এখন ভারতেই বসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের খবর পেলেন। পারিবারিক রাজনীতির উত্তরাধিকারে উত্থান হয় শেখ হাসিনার। অপরদিক হলেও অপরিপক্ক হলেও সরি অপরিপক্ক হলেও শেখ হাসিনার শেখ মুজিবুর রহমানের মেয়ে হিসেবে উনিশশো একাশি সালে তিনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। টানা চুয়াল্লিশ বছর ধরে পালন করেছেন এ দায়িত্ব। এর মধ্যে পাঁচবার প্রধানমন্ত্রী, দুইবার বিরোধী দলীয় নেতা ছিলেন। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর পালিয়ে ভারতে যান শেখ হাসিনা।
এর আগেই তার নির্দেশে দেশে চলে গণহত্যা, এটা আপনারা সকলেই দেখছেন। সেই অপরাধের দায়ে সোমবার তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়টি পর্যালোচনা করে দেখা গেছে যে উনিশশো একাশি সালের ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে তাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়। জাতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য কোনো অবস্থান না থাকলেও বাবা মুজিবের পরিচয়ে দলটির সভাপতি হন। তখনও তিনি ভারতে নির্বাসনে ছিলেন। তাকে শীর্ষ পদে আসন গ্রহণ করার ক্ষেত্রে দলের একটি অংশের তীব্র বিরোধিতাও ছিল। কিন্তু সভাপতি হওয়ার তিন মাসের মাথায় ওই বছর সতেরোই মে দেশে এসে আওয়ামী লীগের নেতৃত্ব নেন তেত্রিশ বছর বয়সী হাসিনা। অভিযোগ আছে, দলের দায়িত্ব নিয়ে তিনি একটি নিজস্ব বলয় তৈরি করেন। একে একে আওয়ামী লীগের ত্যাগী নেতাদের কোণঠাসা করেন তিনি। ক্লান্তিকালে দলের হাল ধরে রাখা সৈয়দা জোহরা তাজউদ্দিন তার বলয়ের কারণে সাইড লাইনে চলে যান। এটা হচ্ছে তার রাজনীতি প্রথম থেকেই। শেখ হাসিনা দলের সভাপতি নির্বাচনের বিপক্ষে ছিলেন এমন ডার্ক সাইডকে নেতারা অবমূল্যায়নের শিকার হন। এমনকি উনিশশো একানব্বই সালের নির্বাচনকে সুষ্ঠু বলায় দলীয় খণ্ডনে নেমে আসে ডক্টর কামাল হোসেনের উপর। হাসিনা বলয়ের লোকজন প্রখ্যাত এই আইনজীবীকে নানাভাবে অপদস্থ করেন। পরে বাধ্য হয়ে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে নতুন দল গঠন করেন। এটা হচ্ছে শেখ হাসিনার রাজনীতির অধ্যায় আপনাদেরকে একটু জানাইতেছে, আমিও একটু জানতেছি নতুন কিছু। জানা গেছে উনিশশো একাশি সালে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার পর হাসিনা দল গোছানোর পাশাপাশি আন্দোলনের কর্মসূচি পালন শুরু করেন। তিনি বিএনপি সহ অন্যান্য দলের সঙ্গে যুগপৎভাবে স্বৈরাচার এরশাদ শিকদারের বিরুদ্ধে এরশাদের বিরুদ্ধে আন্দোলনে যুক্ত হন। তবে বিএনপি জামাত আন্দোলনরত বামপন্থী দলগুলোর সঙ্গে বেইমানি করে শেখ হাসিনা। ওই সময় থেকে তার এই অভ্যাস আছে। উনিশশো ছিয়াশি সালে এরশাদ সরকারের সাধারণ নির্বাচনে অংশ নেন হাসিনা। পরে পরাজিত হয় এরশাদকে ক্ষমতাচ্যুত করতে তিনি আবারও বিএনপি জামাতের সাথে সংযুক্ত হয়ে সম্মিলিত আন্দোলনে যোগ দেন। এরশাদের পতনের পরে অনুষ্ঠিত উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে ক্ষমতায় আসার জন্য ব্যাপক প্রচারণা চালান শেখ হাসিনা। সংশ্লিষ্টরা জানান, ওই সময় তার অবস্থান এমন ছিল যে তিনি নিশ্চিত প্রধানমন্ত্রী। তবে নির্বাচনে তার দলের ভরাডুবি হয়। নির্বাচনে আওয়ামী লীগ মাত্র অষ্টাশি আসনে জয়লাভ করে। হতবাক হাসিনা নির্বাচনে কারচুপির অভিযোগ তোলেন, কিন্তু দেশের ইতিহাসে যত অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়েছে তার মধ্যে সেটি একটি। এমনটি তার দলের প্রভাবশালী নেতা ডক্টর কামাল হোসেন বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, যদি এ কারণ তিনি দলের রোনালরে পড়েছিলেন। হাসিনার দুঃসময়ে দুঃশাসনের সময় সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় ছিল বিচারক হত্যাকাণ্ড দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচনে ক্ষমতা ধরে রাখার একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে নাটক মঞ্চস্থ করেন হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামী তৎকালীন আমির মৌলানা মতিউদ্দিন মতিউর রহমান নিজামী সেক্রেটারি জেনারেল অনেক মানুষকে আসলে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে। এটা শেখ হাসিনা করছেন। গ্রামীণ ব্যাংকের নোবেল বিজয় প্রতিষ্ঠাতা নোবেলকে ইউনূসকে প্রতিষ্ঠান থেকে সরিয়ে দিয়েছেন, নানাভাবে তাকে হয়রানি করছেন, বিভিন্ন ধরনের কাজ করছেন। চব্বিশ সালে ক্ষমতার আসার পর তার অপসারণ অব্যাহত থাকে, এইগুলো আসলে পদত্যাগ পর্যন্ত চলে গেছে। তো আমি একটু আগের বিষয়গুলো জানলাম যে যেই মানুষটা প্রথম থেকেই এরকম ছিল কিন্তু পরে এসে কিন্তু খারাপ হয় না, আগের থেকে তিনি খারাপ ছিলেন। দলের ত্যাগী নেতা কর্মী সরাইছে, তার বিপক্ষে যারা ছিল তাদের সরাইছে, যারা অতীত কথা বলছে তাদের সরাইছে, সবার সাথে বিশ্বাসঘাতক করে তিনি বাংলাদেশকে একটা কায়েম করছেন। চেহারা দেখলি রাগ ওঠে, কি কইতাম, সামনে পড়ে রয়েছে। যাই হোক, একটু এই জন্যই ভিডিওতে রাখলাম। আশা করছি আপনারা এখান থেকে ভালো কিছু জানছেন। আমিও জানছি, আমি প্রথম পড়লাম আর কি, হাসিনার ইতিহাস আমি জানি না, জানার দরকারও মনে করি না। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।